আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো দেখতেই পাচ্ছেন, ভোরবেলা উঠে হচ্ছে আমার শাশুড়ি মায়ের সাথে গল্প করছিলাম, আর এর মধ্যে আমার শাশুড়ি মা আমাকে হচ্ছে একটু ফল দিয়ে গেলেন। বললেন যে হচ্ছে একটু ফল খাও। এখানে ছিল হচ্ছে পেয়ারা আর খেজুর। এটা যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, সে রান্নাও করতে যেতে পারছিল না, তাই আমাকে বলল যে এই ফলগুলো খাও। তারপরে এই তো রান্নাবান্না করে নিয়েছে। এখানে সকালে বানিয়েছিল হচ্ছে পরোটা, আর হচ্ছে এখানে ছিল ভাজি। এটা হচ্ছে আলু ভাজি, একদম ছোট ছোট করে কেটে ভাজি করেছিল। তো এই তো আমি পরোটাটা খেয়ে নিচ্ছিলাম। পরোটা পরোটা আর আলু ভাজি বা রুটি আলু ভাজি আমার অনেক বেশি পছন্দ। আর তারপরে এই যে দেখতেই পারছেন যে হচ্ছে মামুনি আবার আমাকে ভাত মাছ এগুলো দিয়ে গেল, বললো যে এগুলোও খাও। আমি তো একদম অবাক হয়ে গিয়েছি যে এত খাবার আমি কি করে খাবো, আমি তো কখনোই এতটা খেতে পারি না। আমি বারবার করেই বলছিলাম যে শুধু দুটো পরোটা খেলেই হয়ে যাবে, আমার আর কিচ্ছু লাগবে না, ভাত আর আমি এখন খেতে পারবো না। বললো যে গরম গরম ভাত রান্না করেছি, একটু অল্প একটু ভাত খাও। তাই বলে সে নিজেই আমার প্লেটে তুলে দিয়ে গেল এই ভাত আর মাছ। তো ভাবলাম ঠিক আছে তাহলে অল্প একটু খাই, যেহেতু তুলে দিয়ে গেছে প্লেটের উপরে। আর যেহেতু অনেকবার করে বলছিল সেই জন্যে আর না করিনি। আর এই তো তারপর দেখতেই পারছেন যে হচ্ছে মোটামুটি দশটা এগারোটার দিকে, তখন আর বৃষ্টি হচ্ছিল না। আমার মেজো ভাসুরের এই বাচ্চারা, মানে ছেলে আর মেয়ে, ওরা দুজনই মাশাআল্লাহ অনেক সুইট। ওরা দুজন সবসময় আমার কাছে থাকতো। দুজন এই যে খেলাধুলা করছে, অনেক অনেক কথা বলছিল। ও দৌড়ে দৌড়ে বাইরে যাচ্ছিল আর আমার কাছে ছুটে আসছিল, এসে কাকি কাকি করছিল বারবার করে। আর ওর ভয়েসটা মাশাআল্লাহ এত বেশি মিষ্টি, ও যখন কাকি বলে ডাকে এত ভালো লাগে আমার শুনতে। তো এই তো তারপরে এই যে দেখতেই পাচ্ছেন দুজন দুষ্টামি করছে, দুই ভাই বোন একসাথে বসে দুষ্টামি করছে দুই আর কি। তো তারপরে হচ্ছে আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। এখানে মেজো ভাবি ছিল, আমার শাশুড়ি মা ছিল, ছোটো চাচি শাশুড়ি ছিল, সবাই সবার সাথে সবার সাথেই আর কি বসে একটু গল্প করছিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে রান্না করতে। বাইরে বৃষ্টি হচ্ছিল, মাটির চুলায় আর রান্না করতে যেতে পারিনি। দেখলাম যে আমার শাশুড়ি মা হচ্ছে মুরগি ভিজিয়েছে, তো আমি বললাম যে দেন আজকে যেহেতু গ্যাসের চুলায় রান্না করতে হবে তো আমি রান্না করে দিই। তো যদিও সে কোনোভাবেই দিতে চাচ্ছিল না, বারবার করে বলছিল না থাক দরকার নেই। তো আমি বললাম যে না থাক কোনো অসুবিধা নেই, আমি তো বাসায় রান্না করি গ্যাসের চুলাতে, মাটির চুলাতে আপনি আমাকে রান্না করতে দেননি ঠিক আছে, কিন্তু গ্যাসের চুলায় তো আমি একটু রান্না করতেই পারি। তারপরে একটু দিলেও বললো যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এত করে চাচ্ছ। সে সব কিছু একদম কেটে ধুয়ে রেডি করে দিয়ে গেল, মশলা টশলা সব কিছু রেডি করে দিয়ে গেল। আমি জাস্ট রান্নাটা করেছি। তারপরেই তো এখানে হচ্ছে আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম।
এই যে সকালবেলা মাছ রান্না করেছিল সেই মাছটা দিয়েছে, আর হচ্ছে সেই মুরগির মাংস আমাকে এখানে বাটিতে করে দিয়ে গেছে। আমি হচ্ছে আমার যতটুকু লাগবে ওভাবে করে তুলে নিচ্ছিলাম, আমি একবারে তো ওভাবে বেশি করে খেতে পারি না।
তারপরেও আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে মোটামুটি আমার ভালোই খাওয়া দাওয়া হয়েছে। আমি তো শ্বশুরবাড়ি থেকে যখন এসেছি বাসায়, তখন এসে দেখলাম যে আমি বেশ মোটা হয়ে গিয়েছি।
তারপরেই তো এখানে হচ্ছে আমি যেহেতু একদিন পরে চলে যাব, সেজন্য মেজো ভাবি আমাকে বলল যে এ নাও, এই নারিকেলটা নিয়ে যাও তুমি। আসলে আমি নারিকেল খোঁজাখুঁজি করছিলাম, ছোটো কাকাকে বারবার বলছিলাম যে দেখবেন বাজারে নারিকেল পাওয়া যায় কিনা। তো হচ্ছে তো মেজো ভাবির কাছে এক নারিকেল ছিল, সে তার বাবার বাড়ি থেকে নিয়ে আসছিল ওই নারিকেলটা, আমাকে দিল, বললো যে তুমি নিয়ে যাও এটা। আর এই তো এখানে দেখতেই পারলেন যে হচ্ছে আমার ছোটো চাচি শাশুড়ি আমাকে বললো যে তুমি তো নারিকেল কুড়াতে পারবা না, আমাকে দাও আমি কুড়িয়ে দিচ্ছি। এটা আসলে বিকালবেলার ক্লিপ। বিকালবেলা ছোটো চাচি শাশুড়ি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে হচ্ছে আমার নারিকেলটা কুড়িয়ে দিচ্ছিল। আর ছোটো কাকা বাজার থেকে আসার সময় এই মিষ্টি ভুট্টাটা নিয়ে আসছিল। ওটা একটা মিষ্টি ভুট্টা ছিল, মানে চিনি দেওয়া সম্ভবত। ওই ভুট্টাটা খেতে অনেক বেশি মজা লাগছিল। আমি হচ্ছে ভুট্টাটা খাচ্ছিলাম আর ছোটো কাকি এখানে নারিকেল কুড়াচ্ছিল দেখছিলাম। আর ছোটো কাকি হচ্ছে নারিকেলের মধ্যে যে পানিটা হয়েছে সে পানিটা আমাকে খেতে দিল, বললো যে পানিটা তুমি খাও।
তো যাই হোক, সবশেষে একটা কথাই বলবো, সব মিলিয়ে শ্বশুরবাড়িতে যেয়ে আমি একদম প্রিন্সেসের মতো ট্রিটমেন্ট পেয়েছি সবার থেকে। শুধু আমার শ্বশুর শাশুড়ি না, আমার চাচি শাশুড়িরাও আমাকে অনেক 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 বেশি ভালোবেসেছে আলহামদুলিল্লাহ।
তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।